বর্তমান সময়ে হ্যাকাররা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ফাঁদ পেতে রাখে এবং আমরা নিজের অজান্তে সেই ফাঁদগুলোতে পা দিয়ে ফেলি, যার কারণে হ্যাকাররা আমাদের গুগল ক্রোমের ভিতরে থাকা পাসওয়ার্ডগুলো নিয়ে খুব সহজে হ্যাক করতে পারে। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনার গুগল ক্রোম ব্রাউজারটি কীভাবে সিকিউর করবেন এবং আপনার ব্রাউজারটি হ্যাক হয়েছে কিনা সেটা কিভাবে চেক করবেন। এর জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এরকম টেক রিলেটেড ভিডিও যদি আপনি ভবিষ্যতে পেতে চান তাহলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমাদের স্মার্টফোনের ব্রাউজারে এমন একটা সেটিংস আছে যেই সেটিংসটা আমরা বন্ধ না করি তাহলে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারি। তো চলুন সেই সেটিংসটাই আমরা এখন দেখি। এই সেটিংসটি বন্ধ করার জন্য আমি চলে যাচ্ছি আমার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, গুগল অ্যান্ড পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। এখানে আসার পর দেখতেই পাচ্ছেন যে আমি এ যাবত যতগুলো অ্যাকাউন্ট লগ ইন করেছি সবগুলোর পাসওয়ার্ড এখানে দেখা যাচ্ছে। ফেসবুক অ্যাকাউন্টের উপর ক্লিক করলাম। এখানে যদি আপনাদের ফোনের পাসওয়ার্ড থাকে তাহলে আপনারা আপনাদের ফোনের পাসওয়ার্ড দেবেন। আমি আমার ফোনের পাসওয়ার্ডটি দিচ্ছি। এখানে আসলে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমার ফেসবুকের ইউজার নেম এবং পাসওয়ার্ডটি শো করতেছে। এখানে চোখের উপর যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমার পাসওয়ার্ডটি শো করতেছে। এখন কথা হলো যে কিভাবে এখানে পাসওয়ার্ড এবং ইউজার নেম আসলো। যখন আমরা ফেসবুক লগ ইন করি তখন একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে সেভ পাসওয়ার্ড নামের একটি অপশন পপ আপ হচ্ছে। সেই অপশনটা আমরা ভুলবশত সেভ করে রাখি, তখন থেকে এখানে সেই পাসওয়ার্ডটি সেভ অবস্থায় থাকে। দেখা যায় যে আপনার যদি কোনো পরিচিত IT স্পেশালিস্টের ফ্রেন্ড থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বন্ধু যখন আপনার কয়েক সেকেন্ডের জন্য ফোনটা নেবে তখন দেখা যায় যে আপনার ফোনের পাসওয়ার্ড এবং ইউজার নেমের ছবি তুলে নিবে, অথবা আপনার ফোনের ইউজার নেম এবং পাসওয়ার্ড নিয়ে তার ফোনে লগ ইন করবে, অথবা আপনার ফোনটি যখন অন্য কারো কন্ট্রোলে চলে যাবে তখন দেখা যাবে যে সেই ব্যক্তি যদি হ্যাকার হয়ে থাকে সে ইজিলি আপনার ফোন থেকে এই অ্যাক্সেসটি নিতে পারবে। তখন আপনি ধরে নেবেন যে আমার ফেসবুক পাসওয়ার্ডটি হ্যাক হয়েছে। এখন এটার থেকে বাঁচার উপায় হলো আপনি যখন একটা অ্যাকাউন্ট লগ ইন করবেন তখন একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে সেভ পাসওয়ার্ড নামের অপশানটি শো করতেছে। তখন সেই সেভ পাসওয়ার্ড অপশানটি আপনি অ্যাভয়েড করে চলবেন। এটি এড়িয়ে চললে আপনারা হ্যাকারদের হাত থেকে বাঁচতে পারবেন। আপনার গুগল ক্রোম ব্রাউজারটি সিকিউর আছে কিনা বা হ্যাকিংয়ের শিকার হয়েছে কিনা চেক করার জন্য আমি চলে যাচ্ছি আমার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এটার উপর ক্লিক করবেন। এরপর সেফ ব্রাউজিং, এটার উপর ক্লিক করবেন। এখানে সাধারণত তিনটা অপশন থাকে, এখান থেকে আপনারা করে দিবেন হচ্ছে ইনহ্যান্স প্রোটেকশন। ইনহ্যান্স প্রোটেকশন করে দিলে দেখা যাবে যে আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটি আছে হাই লেভেল প্রোটেকশনের মধ্যে থাকবে। সেক্ষেত্রে হ্যাকাররা আপনার ফোন খুব সহজে হ্যাক করতে পারবে না।
আপনি যদি জানতে চান আপনার গুগল ক্রোমের পাসওয়ার্ডগুলো লিক হয়েছে কিনা, সেটা চেক করতে হলে আপনাকে অবশ্যই আপনার ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। আমি চলে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, এরপর সেফটি চেক এটার উপর ক্লিক করবেন। সেফটি চেকে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে your browser looks good, অর্থাৎ আমার ব্রাউজার খুব সুন্দরভাবে আছে। আপনার ব্রাউজারে যদি এরকম অপশনটি না থেকে থাকে, আপনার ব্রাউজারে যদি কোনো পাসওয়ার্ড লিক অপশনটি আসে, সেক্ষেত্রে আপনার ফোনে দেখাবে যে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করুন। এরকম যদি দেখায় সেক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন, তাহলে আপনারা সিকিউর থাকবেন। এরপরে যে আমরা সেটিংসটা দেখব, এই সেটিংসটা দেখার জন্য চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। আপনি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর থ্রি ডটে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, এরপর প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি এটার উপর ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, আসলে দেখতে পাবেন অলওয়েজ ইউজ সিকিউর কানেকশন। এটার মিনিংটা একটু বলি। আমরা যখন গুগল ক্রোম ব্রাউজারে যে কোনো ওয়েবসাইট ওপেন করি তখন শুরুতে যে এইচটিটিপিএস আসে, এটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে দেয়। এটা বাদে যখন আমরা অন্য কোনো ওয়েবসাইট ওপেন করতে যাই তখন আমাদের গুগল ক্রোম আমাদের ওয়ার্নিং দেয় যে এই সাইটটিতে সমস্যা আছে, সেক্ষেত্রে আমরা এই হ্যাকিংয়ের হাত থেকে রক্ষা পাবো। তো চলুন আমরা এই সেটিংসটি অন করে দিই। এটা অন করার জন্য অলওয়েজ ইউজ সিকিউর কানেকশন এটার উপর ক্লিক করবেন, এরপর অলওয়েজ ইউজ সিকিউর কানেকশন এটাকে অন করে দিবেন। এটা অন করে দিলে এইচটিটিপিএস নামে যে অন্য ওয়েবসাইটগুলো আসবে সেটা অন করতে আর দিবে না, সেক্ষেত্রে আপনারা হ্যাকিংয়ের হাত থেকে বাঁচতে পারবেন। এরপরে আমরা পাঁচ নাম্বার যে সেটিংসটি দেখব, এটা কাজ করার জন্য আমাদের চলে যেতে হবে ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর ডান পাশে যে লোগোটি আছে এটার উপর ক্লিক করবেন, এরপর প্লে প্রোটেক্ট এটার উপর ক্লিক করবেন, ডান পাশে যে সেটিংস আইকনটি আছে এটার উপর ক্লিক করবেন। এখানে scan apps with Play Protect, improve harmful app detection, এই দুটো সেটিংস অন করে দিবেন। এতে করে দেখা যাবে যে আপনার ফোনের যে ইনস্টল করা অ্যাপ এবং আপনি যেগুলো অ্যাপস ইনস্টল করছেন সেই অ্যাপগুলোতে যদি কোনো সমস্যা থেকে থাকে সেগুলো ডিটেক্ট করবে। স্প্যামার যদি থাকে বা হ্যাকার যদি অ্যাটাক করে থাকে সেক্ষেত্রে এই দুটো সেটিংস ডিটেক্ট করবে, যে ওয়ার্নিং দিবে যে এই দুটো অ্যাপসে আপনার সমস্যা আছে। এরপর এখান থেকে আপনারা একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি ম্যানুয়ালি চাইলে চেক করতে পারবেন। আমি ম্যানুয়ালি আপনাদের একটু চেক করে দেখাই। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন নো হার্মফুল অ্যাপস ফাউন্ড। আমার ফোনে বর্তমানে কোনো অ্যাপসের কোনো সমস্যা নেই। আপনার ফোনে যদি কোনো অ্যাপসের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনাকে ওয়ার্নিং দিবে যে এই অ্যাপসটিতে সমস্যা আছে, তখন সেই অ্যাপসটি আপনারা আনইনস্টল করে নেবেন। সেক্ষেত্রে আপনার ডাটা চুরি হবে না এবং হ্যাকারদের হাত থেকে বেঁচে যাবেন।
এরপরে আমি যে সেটিংসটি দেখাবো এই সেটিংসটি কাজ করার জন্য চলে যেতে হবে আপনার ফোনের সেটিংসে। আমি চলে যাচ্ছি আমার ফোনের সেটিংসে। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন গুগল, এটার উপর ক্লিক করবেন। এরপর অল সার্ভিসে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাবেন আননোন ট্র্যাকার অ্যালার্ট, এটার উপর ক্লিক করবেন। এখান থেকে আমার ফোনে অলরেডি অন করা আছে, আপনার ফোনে যদি অন করা না থাকে সেক্ষেত্রে আপনারা অন করে দিবেন। এটার একটু সুবিধাটা বলি, আপনি যখন এটা অন করে দিবেন তখন আপনার ফোন যদি কেউ ট্র্যাক করে, এই সেটিংসটি অন করার ফলে আপনাকে ওয়ার্নিং দিবে যে আপনার ফোনটি ট্র্যাক করা হচ্ছে। এরপর যদি আপনি ম্যানুয়ালি চেক করতে চান সেক্ষেত্রে আপনারা ম্যানুয়ালি চেক করতে পারবেন। ম্যানুয়াল স্ক্রিন, স্ক্রিন নাও বাটনে ক্লিক করবেন। দেখতেই পাচ্ছেন নো ট্র্যাক ডিটেক্টেড, অর্থাৎ আমার ফোনে কোনো ট্র্যাকার অ্যাড করা নেই বা কেউ আমার ফোন ট্র্যাক করতেছে না। আপনার ফোনে যদি কেউ ট্র্যাক করে থাকে সেক্ষেত্রে এখানে দেখা যাবে যে আপনার ফোনটি কেউ ট্র্যাক করতেছে। এই সেটিংসটি অবশ্যই আপনারা অন করে রাখবেন, সেক্ষেত্রে আপনারা হ্যাকারের হাত থেকে বেঁচে যাবেন। সর্বশেষ যে অপশনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ওয়াইফাই নিয়ে। আমরা যখন কোনো হোটেল বা রেস্টুরেন্টে যাই তখন ফ্রি ওয়াইফাই ব্যবহার করার প্রতি খুবই ইন্টারেস্ট ফিল করি। সারা বিশ্বে বেশিরভাগ ফোন হ্যাক হয় এই ফ্রি ওয়াইফাই ব্যবহার করে। ফ্রি ওয়াইফাই ব্যবহার করার ক্ষেত্রে আমরা অবশ্যই একটি জিনিস অবলম্বন করব। যখন আমরা ফ্রি ওয়াইফাই ব্যবহার করব তখন কোনো ব্যাংকিং লেনদেন করব না, কোনো অ্যাকাউন্ট লগ ইন করব না। যদি একান্তই আমাদের ফ্রি ওয়াইফাই প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ভিপিএন ব্যবহার করব। ভিপিএন ব্যবহার করলে আমাদের ফোনের আইপি চেঞ্জ হবে, সেক্ষেত্রে ওই লোকেশনে যদি কোনো হ্যাকার থাকে খুব সহজে হ্যাক করতে পারবে না। সেক্ষেত্রে আমরা হ্যাকিং থেকে সিকিউর থাকব। আপনি যদি এই সাতটি সেটিং করে রাখেন তাহলে আপনার ফোন হ্যাকিং থেকে নিরাপদে থাকবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যদি এরকম নিত্য নতুন টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমাদের basic ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।